বিস্তারিত। আগরতলা প্রজ্ঞা ভবনে রাজ্য মানবাধিকার কমিশনের উদ্যোগে আয়োজিত আলোচনা সভার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। তিনি বলেন, রাজ্যের সমস্ত নাগরিকদের মৌলিক অধিকার সুরক্ষিত রাখতে সরকার কাজ করছে। কারোর বিরুদ্ধে অন্যায় হলে প্রশাসন পাশে দাঁড়াচ্ছে। পাশাপাশি সরকারের উন্নয়নমূলক কর্মসূচির সুবিধা পেতে প্রতি ঘরে সুশাসন কর্মসূচি রূপায়ণ করছে সরকার। অনুষ্ঠানে আলোচনা করেন রাজ্য মানবাধিকার কমিশনের চেয়ারপারসন অবসরপ্রাপ্ত বিচারপতি অরিন্দম লোধ, অ্যাডভোকেট জেনারেল শক্তিময় চক্রবর্তী, রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ, রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা প্রমুখ।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
আমাদের ত্রিপুরাতে আমরা চেষ্টা করছি যে সমস্ত মানুষের, আমি যেটা বললাম কমন সেন্স, আমার ফান্ডামেন্টাল রাইট সম্পর্কে এত পড়াশোনার দরকার নেই। আমার বিভিন্ন রাইট 32 ওনারা বলেন এত ধারা, এবং আমাদের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে এগুলো করা সম্ভব নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেটা আমরা বুঝি যে এটা ঠিক হচ্ছে না, অন্যায় হচ্ছে, কারোর উপর নির্যাতন হচ্ছে, কারোর বিরুদ্ধে অত্যাচার হচ্ছে, তো পলিটিক্যালিও যখন পড়ে সেখানে যা মনে হয় যে এখানে রাইটস হওয়া উচিত, প্রপার রাইট তো হওয়া উচিত, সেটা আমরা করছি এখানে। তো আমরা সেইভাবে আমাদের ত্রিপুরা সরকার আমরা চেষ্টা করছি। আজকে এখানে একটা ভালো লাগলো, সবাই কিন্তু এখানে বক্তব্য রেখেছেন, মনে হচ্ছে একটা সেমিনার হচ্ছে এখানে, এবং এইগুলো আলোচনা আমার মনে হয় ভাষণের ইনঅগুরেশনের থেকে আলাদা একটা যদি স্লট রাখা হতো যে বিভিন্ন বক্তা আজকে তিনজন বলবে, সেকেন্ড হাফে আরো দুজন বলবে, বাইরের থেকেও আপনারা যদি আনেন, আমি হিউম্যান রাইটস কমিশনের মাননীয় চেয়ারপারসন জাস্টিস অরিন্দম লোধকে অনুরোধ করবো, ভবিষ্যতে আপনারা পার্ট করলে আরো লম্বা একদিন সময় হোক, ইনঅগুরেশনের ফিতা কেটে আমরা চলে যাবো, মানে আমরা এই মঙ্গলদ্বীপ জ্বালিয়ে চলে যাব, কিন্তু এগুলো খুব ইম্পর্টেন্ট, তাড়াহুড়ার কোনো বিষয় নেই, এখানে each and every matters নিয়ে কথা বলা উচিত। আমার খুব ভালো লেগেছে, খুব হেলদি এখানে কথাবার্তা হয়েছে, এবং আমি আশা করি যে শুধু এই যে মানবাধিকার মানবাধিকার এটা ফাইলের মধ্যে যেন না থাকে, এটা কিন্তু খালি ফাইল। আমি যদি মনে করি যে মানবাধিকার যে আমাদের যে কমিশন আছে তারাই কাজটা করবে, সেটা কিন্তু সম্ভব নয়। এবং সেটা আমার মনে হয় আমাদের আচরণে, আমাদের মননে, আমাদের সামাজিক মূল্যবোধ, সেগুলো যতক্ষণ ধরে না আসবে সেটা কোনোদিনই সম্ভব হয় না। আপনারা দেখেছেন যে এতদিন ধরে যারা লাস্ট মাইল অব্দি মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের সরকার আসার পরে এই কথাগুলোকে